নতুন উপাচার্যের ঘোষণা অনুযায়ী এবার বিশ্বভারতীর আশ্রম প্রাঙ্গণ খুলে গেল সর্বসাধারণের জন্য। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য প্রবীর কুমার ঘোষ আজ ওয়ার্ল্ড হেরিটেজ এবং ট্যুরিজম কনফারেন্স থেকে ঘোষণা করলেন যে দীর্ঘ পাঁচ বছর পর বিশ্বভারতীর আশ্রম প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো। দু হাজার উনিশ সালের পর এটি বন্ধ ছিল। উপাচার্য জানান, বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার কারণে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু, সেই দিকটি মাথায় রেখেই আশ্রম প্রাঙ্গণ খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পর্যটকদের সুবিধার্থে যা যা করা দরকার সে বিষয়ে আমরা আলোচনা করছি এবং যথাযথ পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানান। প্রসঙ্গত, কোভিড পরিস্থিতির সময় প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী আশ্রম এলাকা পর্যটকদের জন্য বন্ধ করে দিয়েছিলেন। এরপর দীর্ঘদিন ধরে সেই নিষেধাজ্ঞা বহাল ছিল। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আশ্রমের দরজা আবার সবার জন্য খুলে দেওয়া হলো, জানিয়ে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে।
হলো যে আমাদের ইউনিভার্সিটি যে heritage world heritage site select selection হয়েছে এবং এটা যে একটা গর্বের বিষয় যে আমাদের university this is the world heritage living living heritage, খালি হেরিটেজ না, living. It is not like that on খালি building, it is a living living atmosphere, living together, work together. এই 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 কনসেপ্টটা নিয়ে হেরিটেজের পাক আছে। এবং বিশ্বভারতী যেমন টু নাইনটিন টোয়েন্টি ওয়ানে তৈরি হয়েছে এবং টোয়েন্টি থ্রিতে যে হেরিটেজ হয়েছে, দিস এটা গর্বের বিষয় এবং হেরিটেজটা আমাদেরকে মেনটেন করতে হবে। নাও এই আজকের যে বিষয় Santiniketan heritage site, world heritage site, এবং সেটার সঙ্গে যখন একটা হেরিটেজের ব্যাপার আসে তখন হেরিটেজের সঙ্গে ট্যুরিজমটা একটা লিঙ্কড আপ আছে। তো আমাদের ট্যুরিজমটাকেও বাড়াতে হবে, তার জন্য আমাদের একটা প্রপার প্ল্যানিং করতে হবে এবং heritage site and tourism how it will be linked, কীভাবে লিঙ্ক হবে, কীভাবে শান্তিনিকেতনকার একটা হেরিটেজ কাম ট্যুরিস্ট ট্যুরিজমের সাইট একটা হেরিটেজ আসবে। কারণ যেখানে ট্যুরিস্টদের অ্যাট্রাকশান হবে heritage site. Many people from abroads and on India they they attract, যে এইটাই চাই যে আমাদের হেরিটেজ সাইট। যেমন আমরাও আমাদের ডিফারেন্ট স্টেটে যাই, রাজস্থানে রাজস্থানে আমরা ঘুরতে কেন যাই, এ ডিফারেন্ট প্যালেস আছে, এ আছে হেরিটেজ সাইট। তো সেই রকম হিস্টোরিক্যাল এটা একটা সাইট, হেরিটেজ ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি, এটা একটা অবটেন পেয়েছি, তো সেইটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে।
কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে করোনার পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশেষত যে core zone, core heritage zone, সেটা বন্ধ অবস্থায় পড়েছে দীর্ঘদিন ধরে। ইনফ্যাক্ট করোনার পরেও সেটা কোনো খোলা হয়নি ফর the tourist. আপনি যে টুরিস্ট ট্যুরিজমের কথা বলছেন,
অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য।
এটা মানে মানে পড়াশোনার সময়।
হ্যাঁ না, দেখুন পাস্ট, আমি পাস্ট নিয়ে আমি কথা বলি না, পাস্টে যা হয়েছে যে না, আমি আমার ভিশন নিয়ে চলবো।
রবীন্দ্রনাথ ট্যাগোরের যে আইডিওলজি ছিল সেটাকে কিভাবে মেনটেন করব, কিভাবে লাগু করব, সেটা আমার আমার আমি আমি প্রিন্সিপাল নিয়ে চলি।
তার মানে এখন থেকে
কালকে কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট আসবে।
তার মানে এখন থেকে পর্যটকরা সব ঘুরতে পারবে।
সে আগে যেটা চালু ছিল যে করোনার আগে যে ক্লাস পিরিয়ডের পর,
দেখুন, আমি আপনাকে বললাম না করোনাতে কি হয়েছে, করোনা ওয়াজ এফেক্টেড।
তার আগে প্রথম দিকে
করোনার আগে কি হয়েছে, করোনার পরে, আমি আমি পরশুদিন জয়েন করেছি, পরশুদিন থেকে আমি টেক আপ করেছি। আমি আমার অ্যাকশন পয়েন্টগুলো আমি আপনাকে বলবো। পরে কি হয়েছে, I never look back and I never talk about others and I never talk with the past.
Class
বলছি স্যার, বলছি পর্যটক আহ, যেটা বলছিলেন ট্যুরিজমকে আরও বাড়ানোর জন্য, সে তেমনই কী কী চিন্তা ভাবনা রয়েছে যদি একটু বলেন।
হুম হ্যাঁ, সেটা আমরা প্ল্যানিং করছি, সেটা এখন আমরা অতটা ইয়ে আমাদেরকে যেমন কিছু আছে, এটা এটা আপনারা ভালো করে জানেন, এটা open campus, it has no boundary, because রবীন্দ্রনাথের হয়েছিল ফ্রি ন্যাচারাল কন্ডিশনে এডুকেশন হবে এইসব campus.
আইডিওলজি
So it has some issue যে
সিকিউরিটি
সিকিউরিটি এসবগুলো, তো we are taking care, we are discussing and we will be taking care ট্যুরিজমকে, কারণ ফ্রি অ্যাক্সেস এইসবগুলো আছে, এগুলো আমাদের ডিসকাশন করছি স্টেটের সঙ্গে discussion, administration, particularly the local administration is very important to us, so they will take care, so that we have we we are going to have a dialogue and already dialogue চলছে, তো will strengthen the relationship.
Local election, local মানে যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তার সাথে কি আমাদের বৈঠক কবে হবে বা মানে করতে চান?
সেটা আমরা এখনো প্ল্যান করি। আমি বললাম তো পরশুদিন আমি জয়েন করেছি, একটা লোক পরশুদিন জয়েন করার পরে কতগুলো জিনিস টেক আপ করবে, একটাই তো করবে। এবং very important thing I have taken care already the first very first day is the how to maintain the world heritage living heritage.
একদম।
I had I had a two uh, two hours discussion with my colleague committee, so I will do that.
hmm.
Okay, so then thank you.
Thank you sir.
Thank you, sir.